হ্যালো বন্ধুরা, মিলিস ক্রিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আসছে একটা জন্মদিনের পার্টিতে। কি সুন্দর করে বেলুন সাজিয়েছে দেখেন, হ্যাপি বার্থডে লেখা। জন্মদিনের পার্টিতে আসছি, খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে জন্মদিনের বয়,
দাঁড়াও ধ্রুব, এই ধ্রুব দাঁড়াও।
ধ্রুবরে ডাকতেছি তো ওঠে না।
জন্মদিনের কেকের ছবি তুলে নিয়েছি।
তাতে কি হয়েছে? আসো একটা ছবি তুলে যাও।
মানে
কি হয়েছে?
লাইটার কই?
রাধা থেকে ক্যাটরিনা কাইফ।
খুব সুন্দর একটা কেক হয়েছে।
কি হয়েছে? কেন?
আজ যাদের জন্মদিনের পার্টিতে আসছি তাদের দেখাচ্ছি, দুই ভাই এক বোন। বড় ভাইয়ের জন্মদিন, ছোট্ট একটা বেবি, কি সুন্দর কি মিষ্টি। দুই ভাই এবং বোন দাঁড়িয়েছে। বড় ভাইয়ের জন্মদিন আজ, শুভ জন্মদিন জানাই।
তোমরা কথা বলো। হ্যাঁ বলেন।
আজ জন্মদিনের পার্টিতে
হ্যাঁ,
বড় ভাই ছোট ভাইকে কেক খাওয়াই দিতেছে।
বাবা এদিকে আসো, তুমি এদিকে চলে আসো।
ছোট ভাই খেতেই চাচ্ছে না মনে হচ্ছে, খেয়ে ফেলো।
খাও, এবার তুমি খাওয়াই দাও।
এই সবাই
হ্যাঁ, এইবার বড় ভাই বড় করে হা করেছে।
হা অনুযায়ী কেকের সাইজ ছোট হয়ে গেছে। জিতু খাইয়ে দাও, জিতু খাইয়ে দাও,
হ্যাঁ ঠিক আছে, কেক ছোট হয়ে গেছে।
জিতু দাও দাও।
জিতুকে খাইয়ে দাও তুমি।
বাবা উঠে বসো, দাঁড়াও,
যে ছোট করে
হাত ছোট করে কর জিতু।
এবার আরেক ভাইকে
দেখাই যাচ্ছে না যে কেক খাওয়াচ্ছে।
এবার জিতু দে।
আচ্ছা
তুমি চকলেট খাওয়াই দাও।
বেটা উপরে ওইটা ভাঙ
রূপের বাবা সরো, সরো। রূপের বাবা সরো।
না, ওরা কেক পাচ্ছে না এখান থেকে।
মনু যাও,
এই নাও।
এবার
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
ধ্রুব যাও।
মা খাওয়াই দিচ্ছে, মা খাওয়াই দিচ্ছে।
হ্যাঁ, স্টিল ছবি কোনো মহিলাই তুলে নাই।
হ্যাঁ এইটাই হয়েছে। হ্যাঁ, ওইভাবে হাত
হ্যাঁ হ্যাঁ,
হা করে থাকো কেন? শর্মিলা আসো, শর্মিলা দাও,
ব্যাস।
শর্মিলা দাও।
শর্মিলা।
দাদা আসুন।
অনেকগুলো বেলুন ফুলিয়ে রাখা হয়েছে এখানে।
না, খুন্তি কোথাও পাওয়া যাচ্ছে না। খুন্তি কই রাখছো?
ডিমের কোরমা রান্না,
পুরোটা না।
সাদা পোলাও করা হয়েছে এক হাঁড়ি, মানুষ যেহেতু অনেক। আজকে জন্মদিনে এক হাঁড়ি মুরগির মাংস রান্না করা হয়েছে। সালাদ কাটা হয়েছে, লেবু কাটা হয়েছে। বার্থডে বয়ের মুখের অবস্থা দেখুন, সবাই কেক মাখিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। সালাদ কাটা, পটল ভাজা করা হয়েছে পোলাওর সাথে খাওয়ার জন্য। বান্দা এক জায়গা,
আমাদের মত পথ আমরা বলতে শর্মিলা আসো।
তিন বন্ধু। সুন্দরী পিচ্চি মেয়েটা এখন তার কাকির সাথে, সরি, যার জন্মদিন তার কেউ কাকি, কেউ মামি, কেউ দিদি,
রূপ
এক এক সময় 5 টাকা করে রেট দাদা।
কেউ জেঠি,
বাইরে গেছেন আগে 3 টাকা ছিল।
3 টাকা ছিল, 5 টাকা আছে, 3 টাকা করে ঠিক আছে।
তার কাকি, তার বোন, সবাই দাঁড়িয়ে ছবি তুলছে। বাচ্চারা সবাই খেতে বসে গেছে।
দাদা নিচে বসবেন?
হ্যাঁ, সমস্যা নেই।
তাহলে বসে যান। ওখানে বসলে দেওয়ার প্রবলেম হবে, আপনি এদিকে আইবেন। হ্যাঁ, এই পাশে আহেন, এনে আহেন, সবচেয়ে ভালো হবে।
আমার ভাইয়ের বউ খাবার বেড়ে দিচ্ছে।
সালাদ।
আপনি কই বসবেন?
হ্যাঁ বসতেছি, দেখেন আমি নিচে বসে যাবো।
এই যে এরা বসে সোফায় বসে খাচ্ছে।
নিচেও বসা জায়গা থাকলে নিচে বসা।
জায়গা আছে নিচে, বলতেছি না, আপনি যেখানে বসছেন এখানে বসেন।
বসে পড়ব।
রূপ লেবু দেবো? বাবুল রাতুল লেবু খায় না, ও জিতু লেবু খাবা? না।
আচ্ছা, এগুলি দেওয়া হয়েছে।
এই যে আমি যাই। ওকে, সাবধানে যান।
সাবধান মতো যায়। আর জন্মদিন অনুষ্ঠানটি খুব সুন্দর হয়েছে। আমার চ্যানেলের নাম Mili's Creation 07। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।
বলেন কেন?
মিষ্টি কুমড়া শাক আমার ছাদে লাগা।
একটাই তুললেই হয়।
দুই যা দুই বোন, তারা দুই যা কিন্তু তারা দুই
হ্যাঁ, একটা তুলে তো দাদাই তো।
রেডি রেডি।
বোন। এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
কেমনে দিবে? হ্যাঁ?